পূর্ণাঙ্গ নারী হতে গেলে কি কি যোগ্যতা অর্জন করতে হবে? তো যখনই আমরা পূর্ণাঙ্গ নারী হব তখন আমরা কি কি যোগ্যতার আমাদের ভূষিত হতে হবে। অনেকে বলবেন নারী হব আবার যোগ্যতা অর্জন করতে হবে কেন, শারীরিক দিক থেকে কি নারী না? অবশ্যই আমরা শারীরিক দিক থেকে তো একজন মানুষ নারী হয়েই আসছে, আল্লাহর সৃষ্টি থেকে, সৃষ্টিকুল থেকে একজন আমরা নারী, তো শারীরিক দিক থেকেই আমরা একজন নারী হিসেবে ভূষিত। অবশ্যই নারী হিসেবে আমরা শারীরিক দিক থেকেই পুরুষের চাইতে আলাদা, আমাদের কণ্ঠ আলাদা, আমাদের বিবেক বুদ্ধি, তারপরে বোঝাপড়ার বিষয়গুলা, বোঝাপড়ার বিষয়গুলো, ধারণা, সিদ্ধান্তর ক্ষেত্রে একজন পুরুষ যতটা সিদ্ধান্ত তাড়াতাড়ি নেয়, একটা নারী অনেকটা বুঝেই দেখা যায় যে অনেকটা দেরিতে সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, তো আজকের যে আমি কন্টেন্টটা আপনাদের সামনে তুলে ধরেছি এটা আসলে মনস্তাত্ত্বিক বিষয় এবং সামাজিক দিক থেকেও পড়ে। সামাজিক দিক থেকে আমরা আসলে সবাই তো আমরা নারীরা তো নারী মনে করছি, আমি নিজেও নারী, তো নারী হওয়ার জন্য আমরা সেই সেই দিকগুলো আবার তুলে ধরবো না। যারা লেসবিয়ান আছেন এবং গে আছেন, মানে নারীরা আচরণ দেখা যায় তাদের মধ্যে, তাদেরকে নিয়ে আলোচনা করবো না। তো পূর্ণাঙ্গ নারী হতে গেলে কি কি যোগ্যতা আমাকে অর্জন করতে হবে? তো অনেক টাইপের নারী তো দেখা যায় ফেসবুকের মধ্যে বা অনেক নারী বিবেক বিবেচনার মধ্যে দিয়ে বোঝাপড়ার দিক থেকে এবং বুদ্ধির দিক থেকে দেখা যায় পার্থক্য পরিলক্ষিত হয় বলে আমি এই ভিডিওটা আপনার সামনে তুলে ধরেছি যে পূর্ণাঙ্গ নারী হতে গেলে কি কি যোগ্যতা অর্জন করবে। তো বিস্তারিত ভিডিওতে আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথা। আমি যে ভিডিও করছি এগুলো সবগুলাই রমজান মাসের আগের ভিডিও। রমজান মাসে আমি ভিডিও করছি না, ইবাদতের মাস বলে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন তারা আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, মৌনতা রহমানে সাবস্ক্রাইব করে নেবেন। তো নারীর নারী পূর্ণাঙ্গ নারী হতে গেলে আজকের বিষয় হচ্ছে পূর্ণাঙ্গ নারী হতে গেলে কি কি যোগ্যতা অর্জন করতে হবে। অনেকে সবার আগে প্রশ্ন করবেন যে নারী তো নারী, হ্যাঁ, এর আবার যোগ্যতার অর্জনে কি আছে? আমি ছেলে মেয়ে পালন করি, গর্ভবতী হই, তা বিবেক বিবেচনা আছে, বুদ্ধিগত শিক্ষাগত দিক থেকে শিক্ষাগত যোগ্যতা আছে, তারপরে রূপগত যোগ্যতা আছে, তারপরে বিবেক বিবেচনা, বুদ্ধি, শারীরিক দিক থেকে তো আমরা নারী। হ্যাঁ, তো আপনি ঠিকই বলেছেন যে সেসব দিক থেকেও আপনি নারী, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা নারী হয়ে যারা নারীরা আমার ভিডিও দেখছেন, সব পর্যায়ের নারীরা যারা ভিডিও দেখছেন তারা চিন্তা করে দেখতে পারেন যে অন্যান্য নারী থেকে আপনি কিন্তু অনেকটাই যোগ্যতা হীনও আছেন এবং যোগ্যতাহীনও আছেন আপনি। কিভাবে সেটা আপনাদের আমি বলছি এই ভিডিওতে, যে আপনারা দেখতে পারেন যে ফেসবুকে অনেক নারীরাই তো কাজ করছে, এখন তো নারী পুরুষ সমান পর্যায়ে কাজ করছে। আগেও দেখা যায় তো অনেক আগের কথা বলছি, যারা নারীরা আছে তারা কিন্তু মাটি কাটার কাজগুলো করতো, মাটি কাটার কাজ করতো, লেবারের টাইপের কাজ করতো, অনেকটা ঘরোয়া মহিলা যারা আমাদের দাদুদের আমলে বা মাদের আমলে, হ্যাঁ, মাদের আমলে তারা কিন্তু মাটি কাটার কাজ করতো বা গৃহস্থালির কাজ করতো, মানে গৃহ পরিচারিকা হিসাবে কাজ করতো। এখনো তো গৃহ পরিচারিকা হিসাবে কাজ করছে, আপনারা গৃহ পরিচারিকা রাখেন তো আপনারা জানেন। তো তারা কাজ করতো। এখন দেখা যায় যে শিক্ষিত নারীরা কাজ করছে, সেটা অল্প শিক্ষিত হোক, বেশি শিক্ষিত হোক, যোগ্যতা সম্পর্ক হোক, কম যোগ্যতা সম্পর্ক। তো বেশি যোগ্যতা সম্পর্ক নারীরা অনেক সময় দেখা যায় যে কাজ করছে না পারিপার্শ্বিক কারণে বা পারিপার্শ্বিক কারণে এইগুলো পারিপার্শ্বিক কারণে, তারপর ভাগ্যগত কিছুটা কারণে দেখা যায় যে বাইরে কাজ করছে না, বাইরে কাজ করছে না, অফিসিয়াল কোনো কাজ করছে না বা অন্য কোনো কাজে। অনেকে আবার মিডিয়াতে কাজ করছে। মিডিয়াতে কাজ করতে আমি মডেলিং এর কথা বলছি না, হ্যাঁ মডেলিং যারা করবে তাদের কথা বলছি না, যে মিডিয়াতে কাজ করবে সেসব নারীদের কথাও আমি বলছি না। তো কাজ করবে, কাজ করতেই হবে। তো সেসব মিডিয়ার মানুষরা সেরকমই থাকবে, সেরকমই থাকবে। তারা তারা তো আসলে নারী যে সেটা মনে করে যে তারা আসলে নারীবাদী টাইপের, তারা নেগেটিভ নারীবাদী টাইপের, আর কিছু পজিটিভ নারীবাদী আছে। সেই সব পজিটিভ নারীবাদীদের কথাই আসলে ভিডিওতে আমি তুলে ধরছি। তো নারী হওয়ার জন্য যোগ্যতা প্রথমত আপনার শারীরিক দিক থেকে অবশ্যই থাকবে, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, এখানে কিন্তু আমি কোনো লেসবিয়ান এইসব নারীদের কথা বলছি না বা গে টাইপের লোকের কথা বলছি না। গে টাইপের লোকই বলে ফেলেছি যেহেতু পুরুষ গেই থাকে, মেয়েদের মতো একটু আচরণ করে। তো যাই হোক, তো তো শারীরিক থেকে প্রথমে আপনার যোগ্যতা থাকতে হবে, বুদ্ধিগত দিক থেকে যোগ্যতা থাকতে হবে। বুদ্ধিগত যোগ্যতা থাকতে হবে, তার বলে কম বুদ্ধি হলেই যে আপনার যোগ্যতা নাই তা কিন্তু আমি বলছি না এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখনকার নারীরা অনেকটাই তর্ক তর্কমূলক হয়ে যাচ্ছে। তো এক নারীকে আরেক নারীকে যখন ছোটই করে ফেলছি, ভৎসনা রটাচ্ছি, গীবত তার করে ফেলছি, তাহলে আবার কিভাবে আমি পূর্ণাঙ্গ নারী হচ্ছি? এবং কিছু অল্প শিক্ষিত নারীরা যারা লাইভ ভিডিও করছে বা পোশাক আশাক ভিডিও পোশাক আশাক নিয়ে বা শাড়ি বা সালোয়ার কামিজ বা ওয়েস্টার্ন ধারী কোনো ড্রেস নিয়ে যখন তারা নিজেরা পরিধান করে, সেই সব পরিধান করে অন্যকে ইনফ্লুয়েন্স করছে, হ্যাঁ যারা ব্র্যান্ড প্রমোটার যারা আছে আপনারা দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড প্রমোটাররা বিভিন্ন ধরনের কাপড় চাপড় নিজেরা পরে তারপরে মানুষকে ইনফ্লুয়েন্স করছে যে এরকম কাপড় পরলে তারা মডার্ন গিরি দেখাচ্ছে, মডার্ন গিরিটা দেখাচ্ছে ওয়েস্টার্ন বেশভূষা। যখন আপনি ওয়েস্টার্ন আপনি ভাব নিতে চান, আপনি পোশাক আশাকে কেন ভাব নেবেন? ওয়েস্টার্ন যখন ভাব আপনি নিতে চাবেন না, খাবার দাবারে আপনি ওয়েস্টার্ন দেখা যাচ্ছে বেশিরভাগ আপনারা ফাস্ট ফুড খেয়ে, সেসব মহিলারা ফাস্ট ফুড খেয়েই তারা ঘরেও রান্না করে না, তারা কোনো হাইজেনিক খাবারও খায় না, বুঝতে পারছেন? কাউরে দিয়ে রান্না করে, নিজেরাও রান্না করে না, কাউরে দিয়ে বা কোনো মানুষ রেখে কাউরে দিয়ে রান্না করে, কারণ কারো মানুষ দিয়েও যদি আপনার রান্না করেন তাও আপনার খেয়াল করতে হবে, আপনার গার্ড দিতে হবে, গাইড করতে হবে, আমি তাকে গার্ড দিতে হবে, গাইড করতে হবে, এমন কিছু। তো সেই সময়টাও তো লাগবে। তারা দেখা যায় রাত দিন নাই, রাত বারোটা একটার দিকে, হ্যাঁ দেখা যায় যে রাত একটা বারোটার দিকে এই সময় সময় মানুষ তো ঘুমিয়েই থাকবে। তারপরে তো দেখা যায় যে অনেকে তিনটা বাজে উঠে অনেক সময় আল্লাহর ইবাদত করে, অনেকে ফজরের সময় উঠে। তো সেসব মহিলারা কিন্তু সেইগুলোর সময় আর পাচ্ছে না, পায় না বা পেতে চায়ও না, তাই উঠতেও পারে না, উঠতেও পারে না। তো সেসব নারীরা নেগেটিভ নারীবাদীরা দেখা যায় যে তো আপনি শারীরিক দিক থেকে আপনি নারী, এটা আমিও বলছি, তো আপনি কি সেরকম নারীর যোগ্যতা অর্জন করতে পারেন? যেমন রাবেয়া বুসরি আছে, ওনারা তো ইসলামের জন্য নিজের যান জীবন পর্যন্ত দিয়ে গেছে। ইসলামের জন্য, ইসলামের ক্ষেত্রে ওনারা কখনোই মাথা নওয়ায় নেই। ওনারাদের জীবনে এতটা কষ্ট ওনারা করে গেছে ইসলামের জন্য, দেখা যায় যে ওনারা একটা হাত আল্লাহ ভেঙে দিয়েছিল, এক হাত দিয়েই উনি মোনাজাত করেছে আল্লাহর কাছে। তো এক হাত দিয়ে মানুষ কিন্তু অতটা ভালো কাজ করতে পারে না, যাদের হাত নেই তারাই বুঝতে পারবেন। আমাদের তো দুই হাত আছে আল্লাহর রহমতে, তো আমরা কিন্তু বুঝতে পারবো না। তো সেই নারী সেইভাবেও কাজ করছে। রাবেয়া বুসরির কথা করেন, তারাও নারী ছিল। আয়েশা সিদ্দিকা আলাইহিস সালামের তিনিও নারী ছিলেন, হাজেরা ইসলাম নারী ছিলেন, নবী রাসূলের স্ত্রীগণ, নবী রাসূলের কন্যাগণ এরাও স্ত্রী ছিলেন, বা সাহাবীগণের স্ত্রী ছিলেন, এরাও নারী ছিলেন। তো এই নারীদের মধ্যে আপনারা পার্থক্য পরিলক্ষিত আপনারা দেখতে পারবেন। তো আপনারা যদি কোনো ওয়েস্টার্ন পোশাক পরে যদি কোনো নারীবাদিতার আপনি স্লোগান দেন, সবকটা করে নারী কি সেটা মেনে নিবে? যে নারী শালীন পোশাক পরবে সে আপনার এই ধারণা মেনে নেবে? এটা তো ইসলাম পরিপন্থী এক ধরনের আপনার উক্তি হয়ে গেল। যখনই আপনি কোনো যুক্তি দিতে যাবেন বা উক্তি দিতে যাবেন, আপনি কোরআন হাদিসের আপনাকে টেনে আনতে হবে, তখন আপনি উক্তি দিতে পারবেন। তো নারী হওয়ার জন্য আবার কিছু নারীরা আছে আবার তর্ক করে এক নারীকে আরেক নারীকে ছোট করতে চায়, বা দেখা যায় আল্লাহ তো সবাইকে সুন্দর, কম সুন্দর, কিছুটা অসুন্দর, আবার কিছুটা একেবারেই অসুন্দর বানিয়েছে। কেউ কে কালো বানিয়েছে, কেউ কে ফর্সা বানিয়েছে, কেউ কে ব্রাউন টাইপের ট্যান স্কিন বানিয়েছে, এরকম বানিয়েছে। তো সেসব কালো নারীরা যদি অনেকটাই যদি যোগ্যতা অর্জন করে থাকে, তাকেই তো পূর্ণাঙ্গ নারী বলা যায়। তার যদি অহংকারের মাত্রাটা কম থাকে, হ্যাঁ অহংকার যে একেবারে থাকবে না তাই বলে কিন্তু নাই, কারোর যে একে পার্সেন্ট অহংকার থাকবে না এই দুনিয়ার মধ্যে, সেটা তো বলাই একেবারে বাহুল্য। আপনার নারী হওয়ার জন্য ধৈর্য অর্জন করতে হবে, আপনার গুণ অর্জন করতে হবে, আপনার ধার্মিকতা অর্জন করতে হবে। ধার্মিকতা অনুযায়ী মানুষকে দায়ী হিসেবে মানুষকে ধর্মের বাক্যগুলো মানুষকে শোনাতে হবে, এবং দুনিয়াতে আসার জন্য যে আপনি যোগ্যতা অর্জন করছেন সেই যোগ্যতাটাকে আপনি ন্যায়ের কাজে কাজে লাগাবেন। আপনার যদি কোনো রকম বুদ্ধি ভালো থাকে সেই কাজে আপনি ন্যায়ের কাজে এবং দেশ উন্নয়ন কাজে, দেশপ্রেমিকের নিজেকে গড়ে তোলার জন্য সেই যোগ্যতা আপনি কাজে লাগাবেন। সেই যোগ্যতা নারী হওয়ার জন্যই যে আপনাকে রান্না রান্না করতে হবে, হ্যাঁ, তবে আমি সেই মাদেরও কিন্তু আমি ছোট করছি না, ছোট করবোই বা কেন? একটা মা আমাদের চাইতেও গুণী, যে সন্তান পালন করে, হুম সন্তান পালন করে বিনা পারিশ্রমিকে, সে একজন মা। তো দেখা যায় যে তনি, যে মহিলাটা সানভিস বাই তনি বা রুবায়দা ফাতেমা তনি, যিনি কাপড় চোপড় বিক্রি করেন অনলাইনে, ব্যান্ড প্রমোটার, আর তিনি দেখা যায় অনেকভাবে অনেক উক্তি দিয়ে থাকেন, কিন্তু তিনি কখনো কিন্তু যুক্তি দিতে পারেন না। তো অনেকেই অনেকে ওনার হাজবেন্ড মারা গিয়েছে বলে অনেকেই বলছে এখনো ইদ্দত পালন করেন না, সাথে সাথে আপনার জামাই মরে গেছে পরের দিন আসে, এসব প্রশ্নও কিন্তু ওনাকে করা উচিত না। উনি কি ইসলাম মেনে চলেন বা উনি আল্লাহকে ভালোবাসেন, কিন্তু উনি কি ইসলাম মেনে চলেন বা ইসলামের আয়াত সম্পর্কে ওনার কোনো আইডিয়া আছে বা জীবনে উনি এটা লালন করেছেন, এসব প্রশ্ন করে। আর দেখা যায় ওনার ভিডিওতে বেশিরভাগই ছেলে পুরুষ বেশি থাকে, যদিও অল্প সংখ্যক মহিলারা থাকে তার স্টাইলের মহিলা বা যারা ওয়েস্টার্ন ধারী যেসব মেয়েরা, কম বয়সী মেয়েরা, বেশি বয়সের মেয়েরা তো থাকবে না, বেশি বয়সের যদি কোনো মহিলা বা মেয়ে থাকে যাদের কম বয়সে বিয়ে হয়েছে, অলরেডি পঁচিশ তিরিশ, অলরেডি যাদের বয়স পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশের মধ্যে, তো সেসব মেয়েদের, হ্যাঁ তারা তো তারাও এখন মহিলা, যেহেতু বিয়ে হয়ে গেছে, একটা দুইটা বাচ্চার মা, তো সেসব মহিলাদের দেখা যায় যে তিনি বলে থাকেন যে ঘরে বসে বসে জামাইটা খান তো এই জন্য বুঝেন না। তো সেসব মহিলাদের দেখা যায় যে সেই তনি মহিলাটা অনেকটাই ছোট করে বেড়ায়। তো ঘরের কাজকর্ম করা বিনা পারিশ্রমিকে এর চাইতে বড় কোনো যোগ্যতা কোনো নারী হতে পারে? হ্যাঁ, আপনি তো আপনি তো ফ্রিতে খান বা বাইরে থেকে ফুড পান্ডার থেকে কোনো খাবার এনে এনে খান বা কাউরে দিয়ে কাজ করে খান, আর সারাদিন লাইভ ভিডিও নিয়ে আপনি পড়ে থাকেন, বিভিন্ন ধরনের আপনার টিকটক মূলক ভিডিও, নাচানাচি, অশ্লীল কোনো ড্রেস পরে আপনি নাচানাচি বা মডেলিং করে আপনি দেখান। তো আপনি পূর্ণাঙ্গ নারী হিসেবে নিজেকে কিভাবে দাবি করেন? আমি সেই সব নারীর কথা বলছি যে তারা কখনো পূর্ণাঙ্গ নারী না, যার ধৈর্যতা থাকবে, যার ধার্মিকতা থাকবে, যে যার কথার মধ্যে ইবাদতমূলক কথা থাকবে, তার সৌন্দর্যতা কোনো গুণ না, সে সৌন্দর্য থাকবে, সৌন্দর্য তার দয়া করে আল্লাহ, যার সৌন্দর্য আল্লাহ দান করেনি তার উপরে এমন কিছু না, এমন তো কিছু না যে তার উপর দয়া করেনি। মানুষ হিসাবে আমরা যখন মহিলারা, কোনো মেয়ে পৃথিবীতে আসে, আল্লাহ দুইজন ফেরেশতা দিয়ে পাঠান, পুরুষকে এমনিতে একলাই পাঠিয়ে দেন। তো আমরা সবসময় গার্ড হিসাবে একটা, যখন আমরা সম্মানিত হব, তো আল্লাহ শুরু থেকেই তো আমাদের সম্মান করে পাঠিয়েছে, দুইজন গার্ড দিয়ে তারপরে আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন। তো আমরা সেই মর্যাদাগুলো আল্লাহ আল্লাহ দেয়া সেই মর্যাদা বা আল্লাহ দেওয়া আয়াতের মর্যাদাগুলো আমরা রাখবো না, আমরা রাখবো না। পূর্ণাঙ্গ নারী হতে গেলে আমরা সেই মর্যাদাগুলো অবশ্যই রাখবো। সেই রকম বেহায়াপনা, নির্লজ্জ নির্লজ্জ অযুক্তিযুক্ত বাক্য বাক্য এবং অল্প শিক্ষিত বাক্য, আপনারা তো জানেন যে ইংলিশে একটা কথা আছে, little learning is a dangerous thing. তো অল্প বিদ্যায় হচ্ছে ভয়ঙ্করী। তো আপনারা ধরেছেন সেই সব মেয়েরাই দেখা যায় তাদের যোগ্যতা অত্যন্ত কম বলে দু চারটা ভালো চালাকিপূর্ণ কথা বলে বলে দেখা তারা লাইভ ভিডিও করে তুলে, লাইভ ভিডিও করে নিজেকে আসলে মিডিয়ার মানুষ বানিয়ে ফেলে। তো তাদের এখন তো আর ভিডিও করতে গেলে দেখা যায় যে আগে মানুষের ঘরে ঘরে গিয়ে, সেসব নায়িকাদের ঘরে গিয়ে বা নায়িকাদের বাইরে কোনো লাইমলাইটে তারা ভিডিও, যখন তারা বাইরে বের হতো তো তাদেরকে সেই সব সাংবাদিকরা ভিডিও, এখন যে কোনো ভিডিও বেপর্দা কোনো নারী হয়ে কোনো রকম টিকটক ছেড়ে দিলে সে পরের দিনই দেখবেন পরিচিত মুখ হয়ে যায়। তো যেসব মারা ভিডিও করছে না বা সময় পাচ্ছে না, অনেক নারী তো সময় পাচ্ছে না ছেলে মেয়েদের বড় করার কারণে, ছেলে মেয়েদের দায়িত্ব নেওয়ার কারণে, আবার অনেক নারীরা শিক্ষিত আছে, কম শিক্ষিত আছে, যোগ্যতা সম্পর্ক আছে, পারিপার্শ্বিক কারণে বা আত্মীয় স্বজনের বা মামা মামা যে লাগে চাকরি করার জন্য, তারা সেই সুযোগটা সুযোগ সুবিধা পায়নি বলে, সুযোগ সুবিধা তারা পায়নি বলে অনেক সময় বাইরে ঘরের বাইরে চাকরি করতে পারেনি বলে তাদের যোগ্যতা যে কম হয়ে যাবে আপনার চাইতে সেটা কোনোভাবেই না। কারণ তারা আল্লাহর ইবাদতও করছে, ছেলে মেয়ে পালন করছে, স্বামীর আনুগত্য তারা করছে, তারাই আসলে পূর্ণাঙ্গ নারী। তো আপনার যদি যোগ্যতা থাকে, আপনি যেসব বিষয়ে আপনি পারদর্শী সেসব ভিডিও আপনার ইউটিউবে ভিডিও করেন না করেন না কেন করবেন তারা সেসব। এবং ফেসবুকে ফেসবুক এবং ইউটিউব যেহেতু সামাজিক মাধ্যম, সেখানে সামাজিক ভিডিওগুলাই চলে আসবে না, শিক্ষামূলক ভিডিও চলে আসবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন লাইভে যত রং ঢং দেখিয়ে আপনাদের লাইভে কি খাচ্ছেন, নাচছেন, নাচ গান করছেন, রং ঢং করছেন, তারপর ন্যাকামি করছেন, যত ন্যাকামি করছেন, এসব নিয়ে আপনারা পাগলামি করছেন, এসব নিয়ে আপনারা ভিডিওতে কি যোগ্যতা আপনাদের আছে? আছেটা কি? আপনারা তো একটু পড়াশোনাও করছেন, দেখা যায় অনেকে ইউনিভার্সিটি ভার্সিটিতেও পড়াশোনা ছাত্রী আছে, মাস্টার পড়ুয়া ছাত্রীও আছে। তো সেই সব মহিলাদের বলছি, মেয়েদের বলছি, তারা আপনারা কি শিক্ষিত হলেন? শিক্ষিত হয়ে আপনারা ইউ ফেসবুকে এসে আপনাদের নাচানাচি বা ন্যাকামির ভিডিও আপনার আমরা মহিলারা দেখে আমরা কি হায় হুতাশ করবো, হায় হুতাশ করবো, আফসোস করবো যে জীবনে কিছুই করতে পারলাম না, এই জন্য আমরা ব্যর্থতায় পর্য নিমজ্জিত হয়ে আফসোস করতে থাকবো। আফসোস তো আপনাদের উপর আমরা, নালত তো আপনাদের উপর আল্লাহর, হ্যাঁ নালত আপনাদের উপর আল্লাহ, আফসোস আপনাদের উপর যে আপনারা জান্নাতটাতে জান্নাতের তাই আপনারা চিনতে পারলেন না, জান্নাতের জটাকেই আপনারা চিনতে পারলেন না। না হলে তো আসলে এইসব অভদ্র টাইপের মূলক ভিডিও নিয়ে এবং নিজের হাড়ির খবর, আগে দেখা যাচ্ছে মানুষ হাড়ির খবরগুলো লুকায় রাখতো, জানতোই না। এখন দেখা যায় মানুষের হাড়ির খবরকে আমি বাথরুমে ঢুকবো, হ্যাঁ বাথরুমে ঢুকবো, গোসল করতেছি, কিভাবে শাওয়ারটা ছাড়তে হবে সে নিয়েও আপনি ভিডিও করছেন। তো এর চাইতে শরমের কোনো বিষয় হতে পারে? তো সেসব নারীরা আসলে পূর্ণাঙ্গ নারী না, তারা আসলে তারা আসলে দায়ুস টাইপের নারী, দায়ুস টাইপের নারী। এই ইসলামিতে সেসব নারীদের আসলে দায়ুস বলে, যারা নিজের পোশাক ছোট করে আবার যুক্তিযুক্ত বাক্য, মানে অযুক্তিযুক্ত বাক্য, যুক্তিযুক্ত না অযুক্তিযুক্ত বাক্য দিয়ে ইসলামকে ধ্বংস করতে যায়। জানি না ভিডিওটি কেমন হলো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, ভিডিওটি স্কিপ করবেন না। আল্লাহ হাফেজ।